সভ্যতার অতল সাগরে, ইমরানছিদ্দিকি রুবেল। আজ বৃষ্টি স্নাত সকালে ভেজা কাকগুলো আর দেখি না। কাক ঢাকা ভোরের গল্পটি হারিয়ে যাচ্ছে সভ্যতার শহর থেকে। গ্রামের আধার রাতের নিঝুম আন্ধারে জোনাকিগুলি আর মিটিমিটি আলো দেয় না। গহীন বনের ঘুঘু পাখির ডাক, শিয়ালের হুক্কা হুয়া সবই যেন আটকা পড়েছে সভ্যতার ছায়াজালে। মায়াবতী কৃষ্ণচূড়া, জুঁই, চামেলি আর কালো গোলাপের অভিমান ফুটে ওঠে না প্রেমিকের লেখার চিঠিতে। বকুলের মালা হারিয়ে গেছে পিতলের রাখির বন্ধনে। বর্ষার কাদামাটি আর শ্যাওলার পিচ্ছিল উঠানে কিশোরীর ছিটকে পড়া বেহেয়ালি বোয়াল মাছ এখন আর ধরতে দেখা যায় না ইট পাথরের পাকা উঠোনে। নদীতে ডিঙি নৌকাগুলো আর দোল খায় না মৃদু বাতাসের অবিরাম ঢেউয়ে। সব কিছু যেন উলট পালট হয়ে যাচ্ছে আমাদের চরম সভ্য এই পৃথিবীতে। কালের আকাশে ধ্রুবতারারাই আজ চোখ ফিরিয়ে নিচ্ছে আমাদের থেকে, চোখ রাঙাচ্ছে অন্য গ্রহে। তবু বর্ষা এলে মনে পড়ে প্রকৃতির অপরূপ লীলা। দিন দিন বড় অসহায় হয়ে যাচ্ছি আমরা মানব জাতি। সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে আমাদের সভ্য জগৎ থেকে। বসন্ত আর আগের মতো ফুল ফুটে না, চৈত্রের খরায় শুকায় না বিলের কাদা। বর্ষার কদমের ফুল ঝরে না পথিকের পায়ে, শরতের কাশ বনে দেয় না বাতাসের ধুলা। তবে কি নিষ্ঠুর প্রকৃতি দিন দিন কেড়ে নিচ্ছে তাদের সব আশীর্বাদ, নাকি আমরাই হারিয়ে যাচ্ছি সভ্যতার অতল সাগরে?